বন্ধুরা, ফুটবল প্রেমীদের জন্য আজকের শুক্রবারটা হতে যাচ্ছে একদম দম বন্ধ করা এক সন্ধ্যা, কারণ মাঠে নামছে দুই ভিন্ন ঘরানার দুই শক্তিশালী দল। একপাশে লাতিন আমেরিকার জাদুর দেশ ব্রাজিল, অন্য পাশে এশিয়ার গতি আর শৃঙ্খলার প্রতীক দক্ষিণ কোরিয়া। এই প্রীতি ম্যাচটি শুধু একটা প্রস্তুতি নয়, বরং আসন্ন বিশ্বকাপের যুদ্ধের আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার লড়াই। আজকের ম্যাচের দিকে চোখ রাখবে গোটা ফুটবল দুনিয়া, কারণ একদিকে নতুন করে গঠিত অ্যানচেলত্তির ব্রাজিল দল, অন্যদিকে সোন হিউংমিনদের দক্ষিণ কোরিয়া, যারা নিজেদের দেশে খেলতে নামছে এক অন্যরকম উদ্দীপনায়। বাংলাদেশ সময় আজ শুক্রবার বিকেল পাঁচটায় সিউলের মাঠে মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও দক্ষিণ কোরিয়া। আর মাত্র কয়েকদিন পরেই চার দিনের ব্যবধানে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল খেলবে জাপানের বিপক্ষে। ব্রাজিলের জন্য এই ম্যাচটা কেবল একটা প্রীতি ম্যাচ নয়, এটা এক প্রকার পরীক্ষা। বিশ্বকাপের আগে দলকে পরখ করা, কৌশল সাজানো এবং মনস্তাত্ত্বিকভাবে প্রস্তুত হওয়ার এক দারুণ সুযোগ। ব্রাজিলের অভিজ্ঞ কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট করে দিয়েছেন, তিনি কোনোভাবেই এই ম্যাচকে হালকা করে দেখছেন না। তিনি বলেন, দলকে তাদের মান দেখাতে হবে, আমাদের ভালো ফুটবল খেলতে হবে। এই ম্যাচগুলোতে আমরা এশিয়ান দলগুলোর মুখোমুখি হওয়ার পরিকল্পনা করেছি। সাম্প্রতিক বছরগুলোতে তারা উল্লেখযোগ্য উন্নতি করেছে। আমরা কঠিন লড়াই আশা করছি, কারণ এই ম্যাচগুলো আমাদের বিশ্বকাপ প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যানচেলত্তির চোখে এই ম্যাচটা হচ্ছে দলের আত্মবিশ্বাস গড়ে তোলার এক বড় সুযোগ, যেখানে খেলোয়াড়রা নিজেদের সেরাটা দেওয়ার সুযোগ পাবে। তিনি আরও বলেন, আমরা এই দুটি ম্যাচ খেলতে দারুণ উচ্ছ্বসিত। এটা দলের মান, মনোভাব এবং বিশ্বকাপের জন্য প্রয়োজনীয় প্রতিটি দিক উন্নতির এক সুবর্ণ সুযোগ। ব্রাজিলের লক্ষ্য বিশ্বকাপ জয়। দুই হাজার দুই সালের পর থেকে বিশ্বকাপ ট্রফি আর ওঠেনি ব্রাজিলের হাতে। তাই এবারের লক্ষ্য একটাই, বিশ বছরের ট্রফি খরা ভাঙা। এই মিশনের নেতৃত্বে আছেন ফুটবল ইতিহাসের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি। গত মে মাসে দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি বলছেন, আমি এমন খেলোয়াড়দের চাই যারা কেবল তারকা নয়, বরং যাদের চোখে একটাই স্বপ্ন, বিশ্বকাপ জয়। অ্যানচেলত্তির অধীনে ব্রাজিল এখন এক নতুন মানসিকতায় গড়ে উঠছে। খেলোয়াড়দের মধ্যে রয়েছে অসাধারণ সম্পর্ক এবং সবাই একটি লক্ষ্য নিয়ে এগোচ্ছে, সেরা হওয়া নয়, জয়ী হওয়া। তার ভাষায়, আমরা এমন খেলোয়াড় চাই যারা শুধু ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, বরং ট্রফির জন্য লড়াই করবে। দলগত মানসিকতাই আমাদের জয়ের মূল শক্তি। এক ডাইন আজকের সম্ভাব্য ব্রাজিলের একাদশ। চলুন দেখে নেওয়া যাক আজ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কেমন হতে পারে ব্রাজিলের সম্ভাব্য একাদশ।
গোলরক্ষক বেন্তো, যিনি আজকের ম্যাচে নিশ্চিতভাবে থাকছেন প্রথম একাদশে। রক্ষণভাগে চারজন: ডগলাস সান্তোস, গেব্রিয়েল মাগালহায়াস, এডের মিলিটাও এবং ভিতিনহো। মিডফিল্ডে তিনজন: কাসেমিরো, দলের অভেদ্য ভরসা, রদ্রিগো, লুকাস পাকেতা। আর আক্রমণ ভাগে তিন তারকা: বাম পাশে লাতিন ম্যাজিক ভিনিসাস জুনিয়র, ডান পাশে তরুণ প্রতিভা এস্তেভা উইলিয়ান, আর স্ট্রাইকার পজিশনে থাকবেন ম্যাথিউস কুনহা, যিনি সম্প্রতি দুর্দান্ত ফর্মে আছেন। এই একাদশ নিয়ে ব্রাজিল নামছে এমন এক লড়াইয়ে যা হয়তো ভবিষ্যতের বিশ্বকাপের দল নির্বাচনেও প্রভাব ফেলবে। টিভিতে কোথায় দেখবেন লাইভ ম্যাচটি? আপনি যদি ভাবছেন ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার এই দারুণ ম্যাচটা কোথায় দেখা যাবে, তাহলে শুনুন। আমি স্ক্রিনে যে অ্যাপটির নাম দেখাচ্ছি, সেটি গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ করে নামিয়ে নিন। সেই অ্যাপ থেকে সরাসরি দেখতে পারবেন ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার ম্যাচের লাইভ সম্প্রচার। এছাড়াও যদি আপনি ফেসবুকে Brazil versus South Korea live match today লিখে সার্চ দেন, তাহলে অনেক পেজ থেকেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন একদম বিনামূল্যে। আজকের ম্যাচটা শুধু একটা খেলা নয়, এটা একটা নতুন ব্রাজিলের যাত্রা শুরু। আনচেলত্তির নেতৃত্বে ভিনিসাস, রদ্রিগো আর কাসিমিরোদের ব্রাজিল আজ মাঠে নামছে নতুন আশা নিয়ে, নতুন মিশন নিয়ে। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে তারা শুধু জয়ের জন্যই নয়, বরং নিজেদের সামর্থ্য প্রমাণের জন্য লড়বে। ফুটবল প্রেমীরা স্ক্রিনে চোখ রাখুন, কারণ আজকের বিকেল হতে পারে ফুটবলের এক জাদুকরী সন্ধ্যা। শূন্য ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়া লড়াই শুরু হচ্ছে বিকেল পাঁচটা থেকে, আর আপনি থাকবেন আমাদের সাথে, কারণ এখানে ফুটবলের প্রতিটি মুহূর্ত, প্রতিটি রোমাঞ্চ আপনার হাতের নাগালেই।